নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি করার অভিযোগে রাস্তার কাজ বন্ধ করে বিক্ষোভ স্থানীয়দের। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার কুড়ি নম্বর খাসমহল এলাকায়। প্রায় এক হাজার পাঁচশো কিলোমিটার পিচ রাস্তার কাজ চলছিল এই দিন। সেই সময় স্থানীয় মানুষজন এজেন্সির কাছে শিডিউল চাইলে শিডিউল না দেখালে শুরু হয় বিক্ষোভ। স্থানীয়দের দাবি, নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ করার জন্যই এই বিক্ষোভ।
রাস্তাটা কিভাবে আছে আমরা কিন্তু জানি না, ঠিক আছে? সেটা ওদের কাগজে লেখা আছে, শিডিউল যেটাকে বলে শিডিউল। এবার আমরা তো সেরকম লেভেলের শিক্ষিত ছেলেপুলে না যে আমরা শিডিউল পড়তে জানবো। তা আমি ওকে ভাইকে বললাম যে ভাই শিডিউলটা আমাকে দেন, আমার এক বড় ভাই আছে অফিসে কাজ করে, সে শিডিউলটা দেখবে। হুম, তো বললো না আমরা এইভাবে জনে জনে শিডিউল আমরা ভাগ করে দিতে পারি না, ঠিক আছে? শিডিউল আমাকে বলছে ওর কাছে আছে শিডিউল, দেখে নাও, কিন্তু আমরা পড়তে জানি না, ঠিক আছে? সে যাই হোক, রাস্তার কথা বললাম, বলছে যে পুনে এক ইঞ্চি করে মাল পড়বে, ঠিক আছে? কুড়ি এম এম না কি বলছে ওসব আমরা বুঝি না। তো রাস্তাটা দেখলেনই তো আপনারাও সবাই দেখলেন, হাফ ইঞ্চিরও কম মাল পড়ে আছে। এই রাস্তা তো বেশি দিন টিকবে না। এবার ওরা তো করে দিয়ে চলে যাবে, রাস্তাটা তো আমাদেরকে সারা জীবন আমাদেরকেই হাঁটতে হবে, চলতে হবে, ফিরতে হবে, আমরা সব দেশের লোক। আমি ওকে তাও বললাম যে আমরা কোনো পার্টি লেভেলের লোক না, কোনো কিছু না, আমরা সাধারণ মানুষ। আমাকে জিজ্ঞেস করলো আপনি কে কন্ট্রাক্টর? আমি বললাম যে আমরা কেউ না, আমরা গ্রামের মানুষ, গ্রামের মানুষ বলে আটকেছি। রাস্তাটার কাগজটা আপনি দেখাবেন ফুল ফর্মভাবে, দিয়ে ফেলে আপনি কাজ করবেন। আপনার যদি তাই থাকে তো আপনি তাই করে দিয়ে চলে যাবেন। দিয়ে বলে তাহলে কি বলতে চাইছেন, আপনার রাস্তা করতে দিবেন না? আমি বললাম যে করতে দেবো না কেন, আপনি আসেন, এসে কাগজ দেখান, কাগজ দেখে আপনি রাস্তা করেন। ও বললো ঠিক আছে, ওই আমার সুপারভাইজারকে দেন। দিয়ে ও সুপারভাইজার কী বললো না বললো, দিয়ে সুপারভাইজার কথা বললো, দিয়ে রেখে দিল কন্ট্রাক্টর। আমাদের তাতে যায় আসে না কিছু, ঠিক আছে? আমি অ্যাকচুয়ালি চাই যে রাস্তাটাও ঠিকভাবে করুক, কারণ এই রাস্তাটা একদিন দুদিনকার জন্য হচ্ছে না, তাই না? সবাই মানুষ চলাফেরা করবে, তার জন্য সবারই ভালোর জন্য ভালোভাবে রাস্তাটা তৈরি করার জন্য অনুরোধ করছি ওদেরকে আর কি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.